আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুসলিম ভাই বোনেরা, সবাইকে পবিত্র রমজানুল মোবারকের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব রমজান শরীফের রোজার গুরুত্ব এবং ফজিলত। এই মহামান্বিত, সম্মানিত, রহমত এবং বরকতময় রমজানুল মোবারকের যে প্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ রোজা পালন করা, সাওম পালন করা, এই সাওমের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করে এবং সেই অনুপাতে আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতে কারীমার মাধ্যমে আল্লাহ তাআলা গোটা মানব সম্প্রদায়ের মধ্যে যারা মুমিন মুসলমান, সমস্ত মুমিন মুসলমান বান্দাদের জন্য আল্লাহ পাক রমজান শরীফের রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার অবলম্বন করতে পারো। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা পরবর্তী আয়াতে বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যখন তোমরা রমজান মাসকে পাবে তখন তোমরা রমজান মাসকে রমজান মাসে তোমরা রোজা পালন করো, সাওম পালন করো। এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা রমজান শরীফের রোজার গুরুত্ব আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, এটা আমরা বুঝতে পেরেছি। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফ হাদিসখানা রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা রাআইতুমিল হিলালা ফাসুমু, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তোমরা রোজা রাখবে। ওয়া ইজা রাআইতুমুহু ফাফতারু, যখন তোমরা আবার চাঁদ দেখবে শাওয়ালের তখন তোমরা ইফতার করবে। অর্থাৎ চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো, অর্থাৎ রোজা ছেড়ে দাও।
ফাইন গাম্মা আলাইকুম ফাসুমু সালাসিন, যদি তোমরা উনত্রিশে শাবান উনত্রিশে রমজানে চাঁদ যদি তোমরা না দেখতে পাও তাহলে তোমরা তিরিশকে পূর্ণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা শাবানের উনত্রিশে চাঁদ না দেখবে শাবানকে তিরিশে পূর্ণ করো, আবার রমজানের শেষে যদি উনত্রিশে চাঁদ না দেখো রমজানকে তোমরা তিরিশে পূর্ণ করো। অন্য এক রাওয়ায়াতে রয়েছেন, ওয়াফি রাওয়ায়াতিন সুমু লিরুয়াতিহি ওয়াফতারু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে তোমরা রোজা ভঙ্গ করো। ফাইন গাম্মা আলাইকুম ফাকমিলুল আদাদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি আকাশে মেঘাচ্ছন্ন থাকে এই উনত্রিশের চাঁদে তখন তোমরা গণনাকে পূর্ণ করো। তাহলে এই হাদিস শরীফ দ্বারাও আমরা রোজাকে এক মাস পরিপূর্ণ করার হুকুম আমরা পেয়েছি। সুতরাং প্রত্যেকটা বালেগ প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারীর জন্য আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন। এই রোজার ফজিলত এবং মর্যাদা কত বেশি? সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আসলাম। আতাইতুন আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু মুরনি বিআমালিন ইয়াদখুলুনিল জান্নাহ। আমি রাসূলের কাছে এসে নবীজিকে বললাম, হে আল্লাহর হাবিব, আমাকে কিছু নির্দেশ করুন, আমাকে কিছু উপদেশ দেন, যে উপদেশগুলো আমি পালন করলে, যে আমলটা আমি করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আসলেন। তো নবীজির কাছে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আলাইকা বিসাওম, নবীজি তাকে বললেন তুমি রোজা রাখো, তাকে রোজা রাখার নির্দেশ দিলেন। ফাইন্নাহু লা আদালা লাহু, রোজা এমন একটা ইবাদত, এমন একটি আমল যার কোনো বদলা নেই। সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুম্মা আতাইতুহু সানিয়া, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসলাম। আবার আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম, ফাকালা লি, নবী গো আমাকে আরো কিছু নির্দেশ করুন, আরো কিছু উপদেশ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, আলাইকা বিসিয়ামে, তোমাকে রোজা রাখার নির্দেশ দেওয়া হলো, তুমি রোজা পালন করো। তাহলে এই হাদিস শরীফের দ্বারা আমরা বুঝতে পেরেছি রোজা রাখলে বিনিময় জান্নাত পাওয়া যাবে, রোজার বিনিময় আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত দিবেন। রাসূল বলেন, রমজান শরীফের রোজা এমন একটা ইবাদত যা তোমাকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করবেন। রমজান শরীফের রোজা আমাদেরকে সুপারিশ করবেন হাসরের দিন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন এবং রোজা, আস-সিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদে, বান্দাকে সুপারিশ করবেন। ইয়াকুলু সিয়ামু আই রাব্বে ইন্নী মানাআতুহু তাআমা ওয়াশ শাহওয়াতি বিন নাহার। রোজা আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, তোমার এই বান্দা আমাকে আমার জন্য তার দিনের বেলা খাবার, দিনের বেলা স্ত্রী সহবাস, শাহওয়াত, এই সমস্ত বিষয় থেকে সে বিরত রয়েছে। হে আল্লাহ, আমি তার পক্ষ থেকে তোমার কাছে সুপারিশ করি। ফাশাফিনি ফিহি, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করি, তুমি তাকে কবুল করো, ক্ষমা করো। তাহলে রোজা আমাদের জন্য সুপারিশ করবেন। দুই নম্বর, রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ হবেন। রোজা এমন একটি আবাদত, নামাজ সওয়াব পাবেন, হজ যাকাতে সওয়াব পাবেন, দান সদকায় সওয়াব পাবেন, কিন্তু রোজা এমন একটি আবাদত যার বিনিময়ে আমার আল্লাহ বলেন সওয়াব নয়, রোজার বিনিময়ে স্বয়ং আমি আল্লাহ হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস খানা, কুল্লু আমালি ইবনি আদম ইউদাআফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতিন দিআফিন। প্রত্যেকটা আমলের বিনিময় দশ থেকে আল্লাহ পাক সাতশো গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করবেন, ইল্লা সাওমা, রোজা ব্যতীত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার আল্লাহ তাআলার বাণী, রাসূলের জবানে আল্লাহ তাআলা বলেন ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, রোজাটা একমাত্র আমার জন্য রাখে আর আমি রোজার প্রতিদান হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রোজা এমন একটি ইবাদত, রোজা এমন একটি আমল যার দ্বারা আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুতরাং রোজার এমন একটি সম্মান এবং মর্যাদা রয়েছে, রোজার এমন একটি পাওয়ার রয়েছে, রোজা যদি কোনো বান্দা রাখে আল্লাহ পাক ওই বান্দার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। রোজাটা ঢাল স্বরূপ, as-সাওমু জুন্নাহ, হাদিস শরীফের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত রোজা ঢাল স্বরূপ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
এই হাদিস শরীফের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন রোজা যারা রাখবে তাদের জন্য জীবনের সমস্ত গুনাহগুলো অতীতের আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এরপরে নবীজি বলছেন রোজা এমন একটি আবাদত, আস-সাওমু জুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলা আদাল্লুকা আলা আবওয়াবিল খায়রি ক্বালা আস-সাওমু জুন্নাহ, আমি কি তোমাদেরকে ভালো একটা উত্তম নির্দেশনা দিব না? সাহাবা ইকরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করছেন, নবীজি তারপরে বললেন যে আস-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। ওয়াস-সাদাকাতু তুতফিউ খাতিয়াতা কামা ইউতফি ইউতফিউল মাউন নার, আর সাদকা, দান সাদকা এমন একটি আবাদত যেগুলোর দ্বারা তোমার গুনাহগুলো মিটে যায়, যেমনি ভাবে পানির দ্বারা আগুন নিভে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফের রোজার সম্মান মর্যাদা তিনি এভাবেই দিয়েছেন। অপর এক হাদিসে রোজার সম্মান মর্যাদার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজাটা হলো দেহের একটি যাকাত। রোজা এমন একটি আবাদত যার দ্বারা দেহের যাকাত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একখানা হাদিস শরীফ রয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লিকুল্লি শাইইন যাকাতুন, প্রত্যেকটা জিনিসের একটি যাকাত আছে। ওয়া যাকাতুল জাসাদে আস-সাওম, আর দেহের যাকাত হলো রোজা। আমরা যেমন যাকাত দিয়ে মালকে পবিত্র করি, যাকাত দিয়ে মালকে পরিষ্কার করি, যাকাত দিয়ে আমাদের মালের মধ্যে দোষ ত্রুটি থাকলে এগুলো যেমন যাকাতের মাধ্যমে আমরা পবিত্র করি, আর মানুষ যখন রোজা রাখে রোজার দ্বারা তার দেহটাকে পবিত্র করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজার সম্মান, রোজার মর্যাদা, রোজার গুরুত্ব, রোজার মাহাত্ম্য আমাদেরকে যেন বোঝার তৌফিক আল্লাহ পাক দান করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।